জুলাই গণঅভ্যুত্থান চলাকালে মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ এবং আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সর্বোচ্চ সাজাপ্রাপ্ত হওয়ার পর তিনি এখন আর বাংলাদেশের রাজনীতিতে আর ফিরতে পারবেন কিনা সেই প্রশ্ন উঠতে দেখা যাচ্ছে। She is finished, আমার মনে হয় না এটা আর আগের অবস্থায় ফিরে আসার কোনো সম্ভাবনা আছে, বলছিলেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ। যদি অনেকে বলবে রাজনীতিতে শেষ বলে কিছু নাই, কিন্তু আমি মনে করি নেতৃত্ব যদি ব্লান্ডার করে সেটা শেষ আছে, বলেন অধ্যাপক আহমেদ। এদিকে ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট আখ্যা দিয়ে রায়কে পক্ষপাত দুষ্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছেন শেখ হাসিনা। রায় প্রত্যাখ্যান করে বক্তব্য দিয়েছেন বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারাও। কিন্তু এ রায়কে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা কিভাবে দেখছেন? যুদ্ধাপরাধীদের যখন বিচার চলে তখন যারা আসামে ছিলেন তাদের পক্ষের আইনজীবী এখন এই ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের আইনজীবী। তো সেভাবে মানুষের এটা বুঝতে বাকি নেই যে এটা সম্পূর্ণ একটা ফরমায়েশি রায়। এই রায় নিয়ে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বিচলিত নয়, বলেছেন আওয়ামী লীগের উপজেলা পর্যায়ের একজন নেতা। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা রায় মানতে না চাইলেও বাস্তবতা হচ্ছে তাদের দলের সভাপতির বিরুদ্ধে সর্বোচ্চ সাজা ঘোষণা করেছে আদালত। আমরা শুরু থেকেই জানি এরকম করবে, জনগণ এটা মানে না এবং মাঠ পর্যায়ে জনগণের মধ্যে এর কোনো রকম ইফেক্ট পড়বে বলে আমরা মনে করি না, বলছিলেন আওয়ামী লীগের তৃণমূলের আরেক নেতা। অতীতে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে যে শেখ হাসিনার নেতৃত্বের বিষয়ে দলটির মধ্যে কোনো বিতর্ক নেই। দলীয় সভাপতির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পরও সেই অবস্থান অপরিবর্তিত রয়েছে বলে জানাচ্ছেন নেতারা। হাসিনার নেতৃত্ব নিয়ে কারো কোনো প্রশ্ন নেই, যতদিন উনি বেঁচে থাকবেন ততদিন আমরা তার নেতৃত্বে সামনের দিকে এগিয়ে যাব, বলছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম। 2024 সালের 5ই আগস্টের পর আওয়ামী লীগের যে ধরনের নেতৃত্ব শূন্যতা দেখা যাচ্ছিল, গত এক বছরে সেটি অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হয়েছেন বলে দাবি করেছেন দলটির নেতারা। ভারতে বসে শেখ হাসিনাকে দলীয় বিভিন্ন বিষয়ে নানান দিক নির্দেশনাও দিতে দেখা যাচ্ছে। নেত্রী আমাদের বলেছেন, দলকে চাঙ্গা করার জন্য যে যে এলাকায় কাজ করবে সে সেখানকার নেতা। এরপর থেকে আমরা সবাই সক্রিয় হয়ে উঠেছি। এখন দেশের প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে আমাদের শক্ত নেটওয়ার্ক রয়েছে বলেই মাত্র এক বছরের মধ্যে আমরা ঘুরে দাঁড়াতে যাচ্ছি, বলছিলেন নাম প্রকাশে অনিচ্ছুক উপজেলা পর্যায়ের awami league নেতা।
আদালতে দণ্ডিত হওয়ার পর এখন awami league সভাপতিকে দেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনাকে ফেরাতে ভারত সরকারের কাছে শিগগিরই আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। কিন্তু বাংলাদেশ সরকারের আহ্বানে ভারতের সরকার সাড়া দেবে তেমন কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। এই কারণে আমরা মনে করি সাজা ঘোষণা করা হলেও আমাদের নেত্রীকে দেশে ফিরিয়ে এনে সেটি কার্যকর করাই সরকারের পক্ষে সম্ভব না, বলছিলেন awami league এর তৃণমূলের এক নেতা। এদিকে শীর্ষ নেতারা দেশে না থাকলেও দলের সাংগঠনিক কার্যক্রম থেমে নেই বলে জানাচ্ছেন awami league নেতারা। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আমরা প্রকাশ্যে সভা সমাবেশ করতে পারছি না। এর অর্থ এই নয় যে আমাদের দলীয় কার্যক্রমে স্থবিরতা নেমে আসবে, বরং আমরা আগের চেয়ে বেশি সক্রিয় হয়ে উঠেছি। তবে সঙ্গত কারণেই কাজের প্যাটার্ন কিছুটা পরিবর্তন করতে হয়েছে, বলেন তৃণমূলের awami league নেতা। এদিকে সময় যত কঠিন হচ্ছে awami league ততই সংগঠিত হচ্ছে বলে দাবি করেছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। awami league ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। এখন পর্যন্ত awami league থেকে কেউ বিচ্ছিন্ন হয়ে অন্য দলে যায়নি, তবে নানান চেষ্টা, অপচেষ্টা, অপতৎপরতা আছে। এত সব কিছুর পরে আমি মনে করি শেখ হাসিনাকে ঘিরেই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে বলে মনে করেন awami league নেতা নাসিম। যদিও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন বর্তমান রাজনৈতিক বাস্তবতায় awami league এর পক্ষে সহসায় ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না। তাদের সেন্ট্রাল লিডার তো মোটামুটি গোটা পঞ্চাশেক। স্বাভাবিক জীবনে ফিরে আসা তাদের কারো পক্ষে আগামী 5-10 বছরের মধ্যে সম্ভব হবে কিনা I really doubt, বলছিলেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ। আর সেটা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে দলের রিগ্রুপিং করা অনেক কঠিন কাজ হয়ে যাবে, বলেন অধ্যাপক আহমেদ। সেই সঙ্গে ভাবমূর্তি যে সংকটে awami league পড়েছে সেটিও কাটিয়ে ওঠা দলটির জন্য সহজ হবে না বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক।